না। আমার ভাইয়েরা, এই সরকারের দুইটা রূপ আছে, একটা তসবিহ তাহলিল আর ওই কাবা শরীফে যাওয়া, আর ভিতরে হিংসু আজরাইলের সে ভয়ঙ্কর, কথা বলে ঠিকই না? যেটা গোটা বাংলাদেশ না গোটা পৃথিবী দেখেছে, জীবন্ত মানুষদেরকে খাবার না দিয়ে দিয়ে কঙ্কাল বানিয়েছে। আমার ভাইরা, উনিশশো একাত্তর সাল আমরা দেখি নাই, আমরা উনিশশো একাত্তর সালে দেখি নাই, বাংলা ভাষায় দেখি নাই, কিন্তু এই জামানায় এসে আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট স্বাধীনতা আমরা দেখেছি, কথা বলে ঠিক না? হাজার হাজার ছাত্র রক্তের বিনিময়ে, বাংলাদেশের অসংখ্য হাজার হাজার রক্তের বুকে রক্তের বিনিময়ে, যেই সমস্ত ছাত্রদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা আবার বাংলাদেশ, সোনার বাংলাদেশ, লাল সবুজের পতাকা ফিরে পেয়েছি। আমরা সাতক্ষীরাবাসীকে জানাই দিতে চাই, আর আমরা বাংলাদেশে কখনো জালেম চাই না, কথা বলে ঠিক না? এই জালেমের শিকড় বাংলাদেশ থেকে উপড়িয়ে ফেলতে হবে। আপনারা সবাই রাজি আছেন কি? আমার ভাইয়েরা, ইসলাম এই পৃথিবীতে এমনি এমনি আসে নাই। ইসলাম পাটপুট ভাজার বিনিময়ে ইসলাম পৃথিবীতে আসে নাই। ইসলাম সবজি করার বিনিময়ে ইসলাম আসে নাই। ইসলাম পাপড় ভাজার বিনিময়ে আসে নাই। ইসলাম এসেছে উহুদের ময়দানে দন্দান মুবারক শহীদের বিনিময়ে। ইসলাম এসেছে তাইফের রক্তের বিনিময়ে। ইসলাম এসেছে অসংখ্য সাহাবার বুকের তাজা রক্তের বিনিময়ে। ইসলাম এসেছে এই বাংলাদেশে ইসলামী আন্দোলনের কর্মে রক্তের বিনিময়ে। সেই বাংলাদেশ কোন নাস্তিক মুরতাদের হাতে আর ছেড়ে দেওয়া যাবে না। আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ। আগামীর সূর্য হবে ইসলামের সূর্য। আমার সাতক্ষীরাবাসী, আমি আপনাদের আর কষ্ট দিতে চাচ্ছি না। আসলে আমাদেরও আসতে দেরি হয়েছে, প্রাকৃতিক এই সমস্যার কারণে আপনাদেরও কষ্ট হচ্ছে। আবার যদি আসি আলোচনা সেদিন হবে ইনশাআল্লাহ। আমার ভাইজানকে আমি দিয়ে দিচ্ছি, কারণ আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। সম্মানিত ভাইয়ের আমার, একটা কথা বলি, কান দিয়ে শুনি, মাজলুমের দোয়া কবুল করেন কে? জালেমের দোয়া কখনো কবুল হয়? জালেমের দোয়া কখনো কবুল হয়? আজ গোটা বাংলাদেশকে একটা মজলুমে পরিণত করেছিল। আয়না ঘর দিয়ে গোটা বাংলাদেশকে কারাগারে আবদ্ধ করে রেখেছিল, শ্বাস প্রশ্বাস ফেলতে পারে নাই। এই বাংলাদেশে সবচেয়ে বেশি নির্যাতিত সাতক্ষীরা জেলার মানুষেরা, চাঁপাই নবাবগঞ্জের মানুষেরা, আমার ঝিনাইদহ থেকে শুরু করে জয়পুরহাট থেকে শুরু করে বাংলাদেশের অসংখ্য আমার এই জন্য মাঝে মাঝে মনে হয় জান্নাতে যদি কোন জেলার মানুষ আগে যায়, আমার মনে হয় সেটা সাতক্ষীরা জেলার মানুষ আগে যায়। কারণ এই সাতক্ষীরার মানুষরা বুকের তাজা রক্ত দিয়ে আমার ভাইয়ের আমার লাল সবুজের পতাকা যেমন উঁচু করেছে, শহীদের রক্ত কোনোদিন বৃথা যেতে পারে? বাংলাদেশ কত মায়ের বুক খালি হলো, কত স্ত্রী বিধবা হয়ে গেল। স্বৈরা শাসক জালেম সরকার মানুষ বুকে গুলি চালিয়ে বাংলাদেশকে শাসন করতে চেয়েছিল। আল্লাহ বলছেন অমাকারু অমাকারুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। উত্তম কৌশলকারীকে আল্লাহ। এই জন্য আল্লাহর উপরে যান। আল্লাহ এমন রাগান্বিত হয়েছে, আজকে যেই সরকারের উলঙ্গ করে ছেড়েছে, এটা কোনো মানুষ না, এটা আল্লাহর স্বয়ং গজব বাংলাদেশে এসেছে। তারা বলেছিল খেলা হবে, কি বলেছিল? খেলা হবে। আমরা তো খেলতে চাই, প্লেয়ার খুঁজে পাচ্ছি তো। ওটা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, একটা নেতাকেও ছাড়া হবে না, আয়না ঘরে প্রতিটা নেতাকে ঢোকাতে হবে। আয়না ঘরের কত শান্তি আয়না ঘরের ভিতরে না ঢুকালে এই সরকারের, এই জালেম সরকারে ফেরাউন নমরুদ তার চেলাপেলা বুঝতে পারবে না, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, আমরা হিংসা বিদ্বেষের রাজনীতি করি না, কথা ঠিকই না? কিন্তু তোমরা শিখাই দিয়ে গেছো, কথা বলেন। আল্লাহর পাক আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করো। আমরা ওরা আঘাত করবে, আমরা ফুল দেবো, কথা ঠিকই না? আমরা ইসলাম বিজয় চাই, আমরা কোরআন বিজয় চাই। এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হোক, আমরা চাই কি সবাই? সাতক্ষীরা জেলার মানুষদের একটা কথা বলি, আগামী যদি আমার ভাইরা ইসলামী আন্দোলনের নেতারা যদি আপনারা আন্দোলনের দিকে ডাক দেয়, প্রতিটা বাড়ি থেকে ঘর থেকে নারী পুরুষ বেরিয়ে আসতে হবে। সবাই বলেন কথা ঠিক না? এই সাতক্ষীরা জেলার মানুষদেরকে দেখিয়ে দিতে হবে, চৌষট্টি জেলার ভিতরে এই সাতক্ষীরা জেলার মানুষেরা ইসলামের দিকে এগিয়েছে, কথা বলেন ঠিক না? এই জন্য আমি দোয়া করি, আপনাদের সবার জন্য দোয়া করে আজকে আমি এখানে সমাপ্ত করতে চাচ্ছি। আমার ভাই রবিউল হোসেন এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছে। গত মাহফিল ছিল, আপনারা জুমার নামাজও পড়তে দেয় নাই, জোরে বলেন কথা ঠিকই না? আমার ভাইরা, বাংলাদেশে মুফতি আমির হামজা কি ভেসে এসেছিল? এই বাংলাদেশের সন্তান তিনটা বছর কারাগারে বন্দী করে রেখেছিল জালেম সরকারের, কথা বলে ঠিক না? আল্লামা সাইদিকে তেরোটি বছর কারাগারে ভূবন্ধ রেখেছিল, কথা ঠিক না? আজমেরি ভাই থেকে শুরু করে আমান ভাই থেকে শুরু করে শত শত মানুষের কঙ্কাল করেছিল, আল্লাহ পাক তাদেরকে বাঁচিয়ে রেখেছে, কথা বলে ঠিকই না? বাঁচার চেয়ে মরাই ভালো ছিল, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, এই জন্য আমরা আর আপনাদের কষ্ট দিতে চাচ্ছি না। আল্লাহ পাক আজকের এই মাহফিল খানা কবুল করুক। আল্লাহ যেন আমরা কোরআন নিয়ে সামনে আগাতে পারি, আল্লাহ পাক কবুল করুক। আমরা কোরআন নিয়ে যেন থাকতে পারি, আর আমাদের ভালোবাসা হবে কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল। আমাদের সব ভালোবাসা কার জন্য? আমরা যা কিছু করবো সব কার জন্য? আমি সাতক্ষীরাবাসীর জন্য দোয়া করে নিজের জন্য দোয়া চেয়ে যত কমিটি বৃন্দ সব যুবক ছেলেরা, ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের সিপাহসালার বাংলাদেশ ইসলামী জামাত ইসলাম, ছাত্র শিবির থেকে শুরু করে অন্যান্য যারা আছেন সবার জন্য আমি দোয়া করে নিজের জন্য দোয়া চেয়ে ভাই মুফতি আমির হামজার জন্য দোয়া করে সমস্ত যুবকদের জন্য দোয়া করে আল্লামা সাইদির জন্য দোয়া করে সমস্ত শহীদের আত্মা মাগফিরাত কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।